আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আজকে আমরা আসছি মেসার্স রাব্বি এন্টারপ্রাইজ।
রাব্বি এন্টারপ্রাইজ।
আমাদের সামনে আছেন মোহাম্মদ সাব্বির।
জি,
মোহাম্মদ সাব্বির ভাই আমাদের সামনে আছে। আজকে আমরা ভাইয়া কি কি দরজা দেখবো আমাদের একটু দেখান।
আমাদের কাছে আছে শিপের অরিজিনাল দরজা, বিভিন্ন মাপের হয়, 3 7, 3.5 7, 2.5 7। আমাদের কাছে অরিজিনাল ছাড়া কোনো বানানো কোনো কাজের দরজার মাল নাই, তো সবগুলো অরিজিনাল এখানে দেখতে পারেন।
ভিন্ন সাইজের 3-7, 3-7 আমাদের সামনে এটা 3-7 দরজা,
এটা এটা প্রথম, এটাই 3 7।
3-7
এটা হচ্ছে আমেরিকান শিপের দরজা, হাই কোয়ালিটি দরজা, প্লাস্টিক লেমিটিং করা, এগুলো হচ্ছে ওয়াটার প্রুফ, ঠিক আছে?
আমেরিকান শিপের 3-7 দরজা, উপরে প্লাস্টিক লেমিনেটিং করানো, ওয়াটারপ্রুফ।
এগুলো আপনার
এটা লক তালা চাবি সবকিছু ঠিক থাকবে না।
জি,
এই যে আমাদের পুরুত্বটা, সব দরজায় লক তালা চাবি থাকবে, বাইরে তালা চাবি থাকবে, সব দরজায় সিকিউরিটি থাকবে এবং লক তালা থাকবে।
ভিতরে সিকিউরিটি থাকবে, বাইরে তালা চাবি থাকবে।
তারপরে এটার রেটটা বলিয়েন আমাদেরকে।
এটা রেট হচ্ছে 14,500 টাকা। এটা একটু বর্তমানে আমাদের কিনা বেশি, আর এগুলো হচ্ছে হাই কোয়ালিটি দরজা।
হাই গ্রেডের দরজা বুঝে এটা এখন বর্তমান রেট 14,500 টাকা।
জি, তারপর এটাও 3 7, এটাও 3 7। এটা হচ্ছে আমেরিকার কোরিয়ার শিপের দরজা, এটা একটু প্রাইস কম আছে, তবে মালটাও ভালো। এটাও প্লাস্টিক লেমিটিং করা, ওয়াটার প্রুফ।
এটা 3-7, 11,500 টাকা, 3-7।
এগুলো পড়বে 11,500 টাকা, 3 7 3 7।
তারপর
তারপর আবার আরেকটা আছে আমেরিকান শিপের দরজা, কাঠ কালার টাইপের, এটাও প্লাস্টিক লেমিটিং করা।
দেখেন খুবই সুন্দর মানের আমাদের আমেরিকান প্রোডাক্ট গুলা সিল করা, সার্টিফাইড করা,
এটা এগুলো একটু প্রাইস বেশি, আমেরিকান শিপের দরজাগুলো একটু প্রাইস বেশি হয়, কোরিয়ান শিপের একটু কম হয়।
যে ভেন্টিলেশন সহ 3x7।
এগুলো
এটা পার্টিশনে 3x7 দরজা আপনারা লাগাতে পারবেন, তালা চাবি সহ, লক চাবি সহ, সবগুলা সিকিউরিটি থাকবে। যে সিকিউরিটি বাইরে তালা চাবি থাকবে।
সিকিউরিটি, বাইরে তালা চাবি।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে 13,500 টাকা।
13,500 টাকা। আমরা তারপর কি দেখবো?
আমাদের এখানে ডাইরেক্ট স্টিলের কিছু দরজা আছে, এগুলোতে প্লাস্টিক লিমিটিং নেই, এটা লিমিটিং নেই, কিন্তু আপনার এমএস স্টিলের দরজা, এগুলো হচ্ছে জাপানি ডাইরেক্ট স্টিল বলা হয়।
ডাইরেক্ট স্টিলের মালামাল
এগুলো 3 7, এগুলো নিতে পারবেন, এগুলো একটু প্রাইস কম, এগুলো নিতে পারবেন।
3-7,
এটা হচ্ছে 10,500 টাকা পড়বে, 3 7।
10,500, 3-7, 10,500 টাকা।
জি,
এসএস বর্ডার করানো, সব দরজায় এসএস বর্ডার করানো, কবজাগুলো এসএস এর, আর পুরো বডিতে লোহা চুম্বক ধরবে, সিকিউরিটি সবগুলোতে, এবং বাইরে গেলে তালা চাবি থাকবে, 3-7। তারপর ভাইয়া আমরা কি দেখবো?
আমাদের এটা একটা আছে, এটা হচ্ছে কিছু মানুষ ওয়াল সাইজ খুঁজে, শিপের মধ্যে ওয়াল প্লাস চোখগুলো একটু কম থাকে, এগুলো খুব কমই থাকে।
ওয়াল চৌকাঠ, ওয়াল প্লাস, ওয়াল প্লাস,
এটাও 3 7, এগুলো নিতে পারবেন। এগুলো পড়বে 15,500 টাকা, কিছুটা কম রাখা যাবে, কিন্তু এগুলো একটু কম পড়ে। অ্যাভেলেবেল হচ্ছে সিঙ্গেল চোখগুলো, কিন্তু এগুলো হচ্ছে ওয়াল প্লাস, এগুলো একটু কম থাকে।
বুঝতে পারছি। তারপর
এটার মধ্যে আবার কাঠ কালার, এটার মধ্যে ওয়াল প্লাস আছে কিছু, এগুলো প্রাইস সেম, 19-20 একটু ওটার মতোই, 15,000 টাকা ওরকম টাইপের।
কাঠ, আচ্ছা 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 আচ্ছা,
এটাও নিতে পারবেন। তারপর আমাদের কিছু 3.5 সাত আছে, এগুলো হচ্ছে শিপের অরিজিনালি, কিন্তু আমরা একটু পরে একটু মডিফাই করছি, মডিফাই করা আমাদের রং টং করা হয়েছে কিছু কিছু, কিন্তু ship থেকে আসছে,
3.5 7 মডিফাইড করা, রঙের কাজ করা, যেখানে যেখানে প্রয়োজন সেখানে কাজ করা।
কিন্তু একটু কাজ করা হয়েছে।
3.5 7।
3.5 সাত এটা হচ্ছে, এটা রেট হচ্ছে 12,000 টাকা।
এটা রেট কত ভাইয়া? 12,000 টাকা, 3.5 7। তারপর
তারপর আমাদের অরিজিনাল এটা হচ্ছে শিপের 3.5 7 অরিজিনাল, এটা কোনো কাজ করা হয়নি।
খুবই সুন্দর 3.5 7 আমাদের সামনে দরজা আছে, 3.5 বাই 7 ফিট, SS border করানো, 3.5 বাই 7, উপরে একটা প্লাস্টিক পেইন্ট করা, যার কারণে রং করতে হয় না, waterproof এবং ফায়ারপ্রুফ।
এটা হচ্ছে রেড কালার একটা প্লাস্টিক লিমিট করা, এটা ওয়াটারপ্রুফ এবং fire proof, fire door. এগুলো হচ্ছে ইঞ্জিন রুমে, শিপের মধ্যে ইঞ্জিন রুমে ব্যবহার হয়।
এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 16,500 টাকা।
16,500 টাকা। ক্ষেত্র বিশেষে কমাই দেওয়া হবে, যারা বেশি নিবেন, পাইকারি রেটে নিবেন, আপনাদেরকে যতটুকু স্যাক্রিফাইস করা দরকার ব্লক দেখে আসলে কমাই দিবে।
হ্যাঁ, একটু 19-20 করে কমে দেওয়া হবে। তারপরে এখানে আমার আছে মানে কি বর্তমানে এখন একটু 2.5 ফিট দরজা একটু শর্ট।
আমাদের 2.5 ফিটি দরজাগুলা
তারপরে যেগুলো আছে আমাদের কাছে ভালো কোয়ালিটি আছে, এগুলো বাথরুম, ব্যালকনি বিভিন্ন জায়গায় ইউজ করতে পারবে, কিচেন রুমে।
ব্যালকনির জন্য, টয়লেটের জন্য 2.5 বাই 7।
হ্যাঁ, এগুলো 2.5 বাই 7।
এটা একটা আরেকটা কালার কি আছে?
এটা একটা আছে। তারপরে আমাদের পিছনে, এটার পিছনে আরেকটা দরজা আছে, ওটার কালারটাও কাঠ কালার টাইপেরই।
আচ্ছা, কাঠ কালারের মধ্যে একটা দরজা আছে, এটাও আপনারা চাইলে নিতে পারবেন।
এটার পরেরটা এটা, জি,
পরেরটা এই যে ভিতরে দেখানো যাচ্ছে, এই যে
এগুলো সব সেম রেটের, এগুলো পড়বে 8,500 টাকা।
8,500 টাকা।
জি,
যারা ব্যালকনির দরজা চাচ্ছেন 2.5 7 ব্যালকনির দরজা, তারপর
এটার মধ্যে আবার আমাদের আরেকটা আছে হোয়াইট কালার, 2.5 7, তাও এটাও 2.5 7, এটা হচ্ছে হোয়াইট কালার, এটার প্রাইসও সেম 8,500 টাকা, 8,500 টাকা এটা।
2.5 7। এটা প্রাইস কত পড়বে ভাইয়া? 8,500 টাকাই নিতে পারবেন।
তারপর আমাদের আরো কিছু দরজা আছে, মানে একটু কম সাইজের ছোটখাটো যা,
আচ্ছা, আমরা এখন দেখবো এটা কি 3.5 বাই 7।
এটা হচ্ছে 3.5 7, এটা অরিজিনাল, এটা হচ্ছে হোয়াইট কালার প্লাস্টিক লিমিটিং করা,
3.5 বাই 7 যারা চাচ্ছেন বড় ভালো মানের দরজা, লক এবং সিকিউরিটি, তালা চাবি সহ সবগুলা লেমিনিং করা এসেছে,
এটা হচ্ছে প্লাস্টিক লিমিটিং করা,
প্লাস্টিক লেমিনিং করা, যার কারণে পানি পড়লে সহজেই কিছু হয় না।
এটা পানি দিতে হবে না, fire door, এগুলো আগুনও দিতে হবে না, ঠিক আছে।
3.5 বাই 7 সবচেয়ে চাহিদাপূর্ণ দরজা, 3.5 বাই 7। রেট আলোচনা সাপেক্ষে আপনারা করতে পারবেন। অনলাইনে যারা কল দেন সরাসরি ওনাদের নাম্বারে কল দিয়ে জিজ্ঞাসা করবেন কোনো কিছু জানার থাকলে। মেসার্স রাব্বি এন্টারপ্রাইজ, আব্দুল্লাহঘাটা, চট্টগ্রাম। 3.5 7, এটাও 3.5 7।
এটাও 3.5।
এই যেগুলো ওনারা স্যাম্পল রাখছে ওনাদের শোরুমে, আপনারা কে চাইলে এখানে ওনাদের গোডাউন আছে, আরেকটা শোরুম আছে, আরো বিভিন্ন দরজা আছে কম দামের, 8,000 থেকে শুরু করে 6,000, 7,000, 8,000 থেকে শুরু করে বিভিন্ন প্রোডাক্ট গুলা, মালগুলো আছে, বিভিন্ন দরজা আছে।
এখানে আমাদের কাছে আরো বিভিন্ন ধরনের দরজা আছে, মানে বিভিন্ন মাপের, বিভিন্ন মাপের আছে, বিভিন্ন সাইজের আছে।
এই যে দেখতে পাচ্ছেন একদম হাইওয়ে রোডের পাশেই ছোট মাল থেকে শুরু করে সব ধরনের দরজাগুলো আমরা দেখতে পাচ্ছি এখানে। যাদের প্রয়োজন তারা ওনাদের নাম্বারে আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা ওখানে আলাপ করবেন। আসসালামু আলাইকুম।